যাত্রীবাহী অটো ও পিকআপ ভ্যানের সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে চোপড়া থানার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাঁচনাডাঙ্গি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রামগঞ্জ বাজার থেকে দাসপাড়াগামী একটি গরুবোঝাই পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ওপর দাঁড়িয়ে পড়ে। এর ফলে পেছন থেকে আসা একটি অটোসহ বেশ কয়েকটি গাড়ি পিকআপ ভ্যানটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষে অটোসহ অন্যান্য গাড়ির কাচ ভেঙে যায়। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত সদস্য আলিফ এহসান হাবিব জানান, পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারানোর পরই পেছনের গাড়িগুলো এসে ধাক্কা মারে। সংঘর্ষের পর পিকআপ ভ্যানের চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো বড় ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি এবং যাত্রীরা অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন।
এই যেটা দেখলাম যে একটা পাতার পিক আপ ভ্যান এখানে অলরেডি আগে থেকে দাঁড়িয়েছিল।
হুম।
ওরা আগে থেকেই দাঁড়িয়েছিল, কোনো গাড়ি ঘোড়া তখন ছিল না। ওরা কোনো কাজের জন্য বা দোকানে কিছু সামান নেওয়ার জন্য ওই পাতার গাড়িটা আগে থেকে লাগিয়ে দেওয়া ছিল। তারপরে পশ্চিম দিক থেকে একটা পিক আপ ভ্যান এসে ওর পিছনে জোরে ধাক্কা মেরেছে, যেটাতে এ অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা।
এবং ওর পিছনে একটা টোটো ছিল, সেটাও কিছুটা একটা সীসা মানে ক্ষতি হয়েছে। তো যেটা মোটামুটি দেখা আমি বুঝে দেখা যাচ্ছে এটা, তো যেই গাড়িটা ধাক্কা ওটার ব্রেক নেই, ব্রেক ফেল ছিল, সেই জন্য ব্রেক ফেলের কারণে ওই পাতার গাড়িটাকে আর কি ধাক্কা মেরেছে।
আচ্ছা।
তো এখন ড্রাইভার এবং যে খালাসি ওর সাথে ছিল পিক আপ ভ্যানের, তো আমি যেটা শুনলাম যে সেখানে গরু নিয়ে আসছিল ওরা।
হুম। আচ্ছা।
তো গরুগুলো ওরা নেমে নিয়ে আবার চলে গেছে। কোন লোককে জানা আমরা জানি না, কিন্তু পিক আপ ভ্যানটা কাঁচনাডাঙ্গি আমাদের পরিমল যে ডিলার আছে বা মেম্বার, ওনার সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওটা আর কি।
কারো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত হয়নি, তবে পার্শ্ববর্তী একটা লোক ছিল ড্রাইভারের পাশে, তার হয়তো ক্ষতি একটু হয়েছে, এতটুকুই জানি।
আচ্ছা।
কিন্তু লোক কোন জায়গার কার গাড়ি এটা আমরা জানি না।
আর টোটাল কটা গাড়ির ক্ষতি হয়েছে?
মোটামুটি দাঁড়ানো যে পাতার গাড়িটা, সেটার পিছনে পিক আপ ভ্যান যেটা লাগিয়েছে, যেটার ব্রেক ফেল ছিল, ওটার ক্ষতি হয়েছে। আর একটা পিছনে টোটো ছিল, তার সীসাটা ক্ষতি হয়েছে।
গাড়িগুলো কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল?
মানে পশ্চিম দিকে লালবাজারের দিকে যাচ্ছিল গাড়িগুলো।
আচ্ছা, আপনার নাম?
আলিম হাসান হাবিব, আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
ঠিক।